নুরজামান চেয়ারম্যান সাহেব ওরে ভাই দান করিল পাঁচ হাজার টাকা। নুরজামান চেয়ারম্যান সাহেব দান করিল পাঁচ হাজার টাকা। ওরে আল্লাহ গো, চেয়ারম্যান সাহেবের পাঁচ হাজার টাকা কবুল ও মঞ্জুর। রহিম সভাপতি সাহেবের দুই হাজার টাকা কবুল কইরা নিও মালিক আল্লাহ, আমিন বলেন। সভাপতি সাহেবের দুই হাজার টাকা কবুল কইরা নিও মালিক আল্লাহ। সভাপতি সাহেবকে সব সময় সুস্থ রাইখো, পরিবারের মধ্যে শান্তি দিও। আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান, সভাপতি সাহেবের দুই হাজার টাকা কবুল কইরা নেন, আল্লাহুম্মা আমিন। কেশিয়ার সাহেবের ওরে দুই হাজার টাকা দান করেছে এই মাহফিলে। ও গো আল্লাহ, আপনি রহমান দেখতে আছেন আরশ থেকে, আল্লাহ ধন দিয়া দেখে মন। হ্যাঁ, সরকার পাড়া শওকত আলী পাঁচশো টাকা দান করেছে, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সরকার পাড়া শওকত আলী সাহেবের পাঁচশো টাকা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ওগো আল্লাহ, যারা সেই নিয়তে দান করতেছে প্রত্যেক ব্যক্তির পাঁচশো টাকা, ওগো আল্লাহ দানগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ ধন দিয়া দেখে মন, কাইরা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দিব কুল পাবি না, আল্লাহ যখন কাইরা নিব টের পাবি না। আল্লাহ ধন দিয়া দেখে মন, কাইরা নিতে কতক্ষণ, আল্লাহ যখন দিয়া দিব কুল পাবি না, আল্লাহ যখন কাইরা নিব টের পাবি না। আল্লাহ তাআলা তারা দান করতেছে। রফিকুল ইসলাম আমার দাদাজি দান করেছে রফিকুল ইসলাম পাঁচশো টাকায়। আল্লাহ রব্বুল আলামিন রফিকুল ইসলাম সাহেব পাঁচশো টাকা দান করেছে। ওগো আল্লাহ, রফিকুল ইসলাম সাহেবের পাঁচশো টাকা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ গো, রফিকুল সাহেবের পাঁচশো টাকা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আমিন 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 ও আল্লাহ আমিন। দানকারীরও পিতা মাতার জন্য আপনি হইয়া যান জামিন। আমার ভাইরা আমার, একটা মানুষ যারা আছেন বলেছি শেষ মুনাজাত করে আজকে চলে যাব। মা বাবার জন্য বয়ান হয়েছে হালকা বাজান, অনেক বুক ভরা আশা নিয়ে এসেছি, কারণ আমার বাড়ি হইল আপনাদের পার্শ্ববর্তী জেলার সন্তান, পঞ্চগড়ে বাড়ি। অনেক বুক ভরা নিয়ে এসেছি আশা নিয়ে। এ আব্বা যান, আরো যদি আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ জিয়ারুল ইসলাম এক বস্তা ভুট্টা দান করেছে, আল্লাহুম্মা আমিন। জিয়ারুল সাহেবের এক বস্তা ভুট্টা, আয় আল্লাহ গো, ও গো আল্লাহ, ফসল থেকে এক বস্তা জিয়ারুল সাহেব দান করলো এক বস্তা ভুট্টা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এক বস্তা ভুট্টাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
তরিকুল ব্যবসায়ী দুই হাজার টাকা দিছে।
তরিকুল ব্যবসায়ী ভাই দুই হাজার টাকা দান করেছে। আয় আল্লাহ গো, তরিকুল ভাই ব্যবসায়ী মানুষ দান করেছে দুই হাজার টাকা, কবুল কইরা নিও মালিক আল্লাহ। আয় আল্লাহ, আপনি হইলেন রহমান, তরিকুল ভাইয়ের দুই হাজার টাকা দান কবুল কইরা নেন। আম মহিলা প্যান্ডেল আমার আম্মা জানদের দান দেখতে যাচ্ছি। আম্মা জান, শুনেছি আপনারা নাকি অনেকজন এসেছেন, পুরা মহিলা প্যান্ডেল ভর্তি হইয়া গেছে। আম্মা গো, কি একটা বারও কি মায়ের কথা মনে পড়ে না? একটি বারও কি মা বাবার কথা মনে পড়ে না গো মা? এ মা, আপনার আমার মা বাবা যার নাই, যার মা নাই, যার বাবা নাই, কবরের মধ্যে তাকাইয়া আছে আর বলতেছে, সন্তান রে, তোর জন্য এমন কিছু নাই করি নাই, এ সন্তান আজকে সব কিছু পাইয়া গেলি, কিন্তু মা বাবার জন্য দান করতে পারলি না। আরে আব্বা জান, আজকে ওই মা বাবার জন্য দান কইরা দান। এই মাহফিলটা আগামীকাল থাকবে না, এই মাহফিলটা আগামীকাল থাকবে না। আমার জান করেছে আল্লাহ গো, জিয়াদ ইসলাম ভাইয়ের এক মন ভুট্টাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মোহাম্মদপুর মোহাম্মদপুর পয়গম আলী পাঁচশো টাকা দান করেছে। ওগো আল্লাহ, পয়গম আলী ভাইয়ের পাঁচশো টাকা মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন। আজকে মা নারায় তাকবীর। লোক থাকুক আর না থাকুক, কারেকশন হইলে হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নুরজামান চেয়ারম্যান পাঁচ হাজার টাকা। নুরজামান চেয়ারম্যান সাহেব ওরে ভাই দান করিল পাঁচ হাজার টাকা। নুরজামান চেয়ারম্যান সাহেব দান করিল পাঁচ হাজার টাকা। ওরে আল্লাহ গো, চেয়ারম্যান সাহেবের পাঁচ হাজার টাকা কবুল ও মঞ্জুর। রহিম
রহিম কাঁচা ব্যবসায়ী
রহিম কাঁচামাল ব্যবসায়ী ভাই এক হাজার টাকা দান করতেছে। ভাই দান তো ভালো আসতেছে, আলহামদুলিল্লাহ। এরকম ভাবে দান করলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আল্লাহ গো, রহিম সাহেবের কাঁচামাল ব্যবসায়ী এক হাজার টাকা দেখেন না দান করতেছে। আল্লাহ গো, মা বোনদের দুইশো টাকা, হায় হায় আল্লাহ গো।
প্যান্ডেল থেকে দুশো টাকা আসছে।
আমি কিশোরগঞ্জে ওয়াজ করছি, ডাইরেক্ট দশ শতক জমি এসে লিখে দিছে। ওগো আল্লাহ, আমার মা বোন দান করেছে দুইশো টাকা যেই নিয়তে আমার মা দান করলো, দান করেছে দুইশো টাকা, কবুল ও মঞ্জুর করে নেন। মেহেরবানি করে আজকের সকলের দানগুলো কবুল ও মঞ্জুর করে। নাহিদ হোসেন ভাই দান করেছে পাঁচশো টাকা। আয় আল্লাহ গো, নাহিদ হোসেন ভাইয়ের পাঁচ হাজার টাকাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এক মুস্তাফিজুর ভাই, হ্যাঁ মুস্তাফিজুর ভাই পাঁচশো টাকা দান করেছে। আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা মুস্তাফিজুর রহমান ভাই অনেক মহব্বত করে আয় আল্লাহ তাআলা বারবার ভাইদের ফোন পাওয়ার পরে ওগো আল্লাহ ব্যস্ততার কারণে মাঝে মধ্যে রিপ্লাই দিতে পারি। আয় আল্লাহ গো, মুস্তাফিজুর রহমান ভাইয়ের পাঁচশো টাকা কবুল ও মঞ্জুর করে। দোকান ব্রয়লার ব্যবসায়ী, ব্রয়লার ব্যবসায়ী মালিক ভাই দান করিল পাঁচশো টাকা। ওগো আল্লাহ, ব্রয়লারের ভিতরে আপনি মাঝে মধ্যে এমন দান এমন আপনি লাভ করিয়া দিয়েন, মাঝে মধ্যে আমার ভাইয়ের কপাল একদিনে ফিরাইয়া দিয়ে। আয় আল্লাহ তাআলা, ওগো আল্লাহ প্রত্যেক ব্যক্তিদের দানগুলো মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নেন। দিও সোমাল আরো দিও, কাইরা মাওলা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না। ও গো আল্লাহ, একটা বস্তা সিমেন্টের যেহেতু নিয়ত করেছে আব্বা জান, আপনারাও কি একটু শরীক হইতে পারেন? কাল কিয়ামতের ময়দানে এই মসজিদটা আপনার জন্য সাক্ষী দিবে, বলবে মালিক আমাকে তারা অনেক সুন্দর করে যত্ন করেছে। ইব্রাহিম ভাই যেমনি করে দান একটা বস্তা সিমেন্ট দিয়ে দিল। যারা যারা দিতে চান হুজুর, যখন আমাদের ভুট্টা হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে, আমিও একটা বস্তা সিমেন্ট দিয়া দিব, এক মণ ভুট্টা দিয়া দিব, যা আছে ওগো আল্লাহ আমি আল্লাহর নিয়তে দিয়ে দিতেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নিন। হ্যাঁ, এক হাজার টাকা করবে। আল্লাহ গো, দেখতে চাচ্ছি এমন কোন আল্লাহর বান্দা নাই বিশটা লোক যে হুজুর আমি এক এক হাজার টাকা করি দিব, পারবেন না? অনেক তো দিয়েছেন আলহামদুলিল্লাহ, যা দিয়েছেন আরো যদি দিয়ে দেন আলহামদুলিল্লাহ একদিন আমাদের সব কিছু মসজিদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার ভাইদের যে সুন্দর ব্যবহার আর ভাইদের যে ব্যবস্থা, ইনশাআল্লাহ এই সমাজটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন। আব্বা রশিদুল ইসলাম ভাই এক মন ধান লেখাইল। ওগো আল্লাহ, রশিদুল ইসলাম ভাইয়ের এক মন ধানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, রশিদুল ইসলাম ভাইয়ের এক মন ধানকে আপনি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি আদর করে মুছে না কে, আমার যুবক ভাই দান করেছে আল্লাহ তাআলা, আমার যুবক ভাই আল্লাহ আলামিন ভাই দান করিল তিনশো টাকা, যুবক মানুষ। ওগো আল্লাহ, আলামিন ভাইয়ের তিনশো টাকা আপনি কবুল ও মঞ্জুর করে না। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। ওগো আল্লাহ, গভীর রজনীতে যেই সময় আমার ভাইরা যারা পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ, ভাইরা যুবক ভাইরা একশো টাকা দান করেছে নূর মোহাম্মদ। ওগো আল্লাহ, গভীর রজনীতে দান করিল এক হাজার। সিরাজুল ইসলাম ভাই দান করলো এক হাজার। আয় আল্লাহ তাআলা, কাল কিয়ামতে আপনি হইয়া যান জামিনদার, থাকে না যেন কোনো সমস্যা। বিজলির আকারে পার করিয়া দিলেন। ওগো আল্লাহ, বিজলির আকারে পার করিয়া দিয়েন ফুল সিরাতের ফুল। আয় আল্লাহ তাআলা, হাউজে কাউসারের পানি পান করাইয়া দিয়েন। আয় আল্লাহ তাআলা, সকলের দানগুলো কবুল করিয়া নেন।
মাজেদ এক বস্তা ভুট্টা লেখাইছে।
মাজেদ ভাই এক বস্তা ভুট্টা লেখাইছে, মাজেদ ভাইয়ের এক বস্তা ভুট্টা খেয়ে ও আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। মাজেদ ভাইয়ের এক বস্তা।
নুরজামান বিশ কেজি ধান লেখাইছে।
নুরজামান ভাই বিশ কেজি ধান লেখিয়েছে। আয় আল্লাহ গো, নুরজামান ভাইয়ের বিশ কেজি ধানগুলো মেহেরবানি করে কবুল। হ্যাঁ যুবক ভাইরা, যারা যারা মাহফিল আপনারা একটু সাইটে ধরেন, যাতে আমাদের কেমন সবাই হ্যাঁ ক্রিয়া করুন। হ্যাঁ।